চলেন দেখে আসি ফুল ভিডিওটা।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
ঘুরুক গা, লাভ নাই।
মানে আমি বুঝলাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
এই মসজিদ কমিটির লোকজন তোমাকে ধরে পিটাইছে কেন? কি করছো তুমি?
মসজিদের মিটিং চলতেছিল, আমি হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর গরু চুরি করে যদি কুরবানি দেওয়া হয় তাহলে কি কুরবানি হয়?
এর জন্য সবাই তোমাকে মারতে পারে না। আসল কাহিনী কি হয়েছে সেটা বলো।
মার খাওয়ার পরে জানতে পারি মিটিংটা ছিল হুজুরের কোরবানির গরু চুরি হয়ে গেছে।
রুকো যারা, সবার করো।
আচ্ছা, তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো পুল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম?
আহারে, চোখের পানিতে বুকটা ভাইসা যায়।
এই শুনছো, রমি ভাইয়ের একটা মাত্র ছেলে, তাও নাকি বিদেশ পাঠায় দিবে।
শুনছি বিদেশে চাকরি করতে পাঠাচ্ছে না, লেখাপড়া শিখাতে পাঠাচ্ছে।
আমি বুঝি না, ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতে বিদেশ পাঠায় কেন?
বিদেশের লেখাপড়ার মান ভালো, বিদেশের ছেলেমেয়েরা 15 বছরই নিজের পায়ে দাঁড়ায় যায়।
বলো কি, এত দুর্বল? আমাদের দেশের ছেলে মেয়েদের তো এক বছর হইলেই নিজের পায়ে দাঁড়ায় যায়।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
শোনো, স্বামীর সাথে বিনা কারণে ঝগড়া করবে না, তাতে তোমার পাপ হবে।
বলো কি, স্বামীর সাথে ঝগড়া করলে পাপ হয়? আমি তো জানি ভালোবাসা বাড়ে।
শুধু পাপ হবে না, নরকে নিয়ে গরম তেলে ফ্রাই করবে।
আচ্ছা, নরকে নিয়ে গরম তেলে যে ফ্রাই করে, এই ফ্রাই খায় কারা?
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না, বুঝছো? আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোটে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি?
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হো আছে না আদা মরা হইছে।
এই এত যদি করে তাই হেলায়।